নমস্কার, আমি সুজয় মন্ডল, এক্স কমান্ডো। আপনারা জানেন, গণতন্ত্র চতুর্থ স্তম্ভকে বাঁচানোর জন্যে এবং সংবিধানের পক্ষে এবং সংবিধানকে বাঁচানোর জন্য, দেশের সুরক্ষার জন্য, দেশের সেকুলারিজমের একতা, হিন্দু মুসলিমের যে ভাইচারা নিয়ে আমি একটা মামলা করেছিলাম হাইকোর্টে, সেই মামলাতে রায় দিয়েছে এবং সামনের বাইশ তারিখে একটা ডেট আছে, যে ডেটের মধ্যে আমরা আশাবাদী আদালতের প্রতি পূর্ণ আমাদের রাস্তা আছে এবং আমরা ন্যায় বিচার পাবো। এই যে ময়ূখ রঞ্জন ঘোষ তথা r bangla চ্যানেলের যে মানে সেকুলারিজমের বিরুদ্ধে যে ভিডিও বানিয়েছে এবং বলেছে, ময়ূখ রঞ্জন বাবু নিজে বলেছে যে যারা সেকুলার তারা দেশ থেকে বেরিয়ে যান, এবং কাজী নজরুল ইসলাম কবি ওনার যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলিমের যে ভাইচারা, সেটাকে নিয়ে যে ধরনের খিল্লি বানিয়েছে, সেটা আমি একজন ভারতবর্ষের এক্স কমান্ডো হিসাবে কোনো মতে মানতে পারিনি এবং সেটাকে নিয়ে আমি পুলিশ স্টেশন এবং সাইবার ক্রাইম এবং আমি কলকাতা হাইকোর্টের আইনের এবং সংবিধানের পক্ষে দ্বারস্থ হয়েছি। কারণ আজকে যদি প্রতিবাদ না করেন, এর পরবর্তীকালে হিন্দু মুসলিমের দাঙ্গা নিয়ে পুরো বাংলা তথা ভারতবর্ষটাকে শেষ করে দেবে এই এই সেকুলারিজম ওয়ার্ডটাকে নিয়ে এবং যে হিন্দু মুসলিমের ভাইচারাকে নিয়ে। তার সঙ্গে সঙ্গে বলি, আজকে যে মিডিয়ার যে চতুর্থ স্তম্ভ যে সম্মান, চতুর্থ স্তম্ভকে যে ভরসা করে, চতুর্থ স্তম্ভের উপরে যে ভরসা মানুষের, সেই ভরসাটা আস্তে আস্তে চলে যাচ্ছে। অতএব আজকে যদি আওয়াজ না তোলেন, আজকে ময়ূখ রঞ্জন ঘোষ বলেছে, কালকে অন্য কোনো মিডিয়া বলবেন, অতএব শুরুতেই যদি শেষ না করতে পারেন কিন্তু ভয়ঙ্কর একটা রূপ নিতে পারে। সেই জন্য আমি মামলা করেছি হাইকোর্টে, আপনারা দেখেছেন, অনেক মিডিয়াতেও দেখেছেন, এবং সত্যের সাথ দিয়ে সংবিধানের পক্ষে আমি লড়াই করছি। এবং আপনারা জানেন, কয়েকদিন আগে আর্মি থেকে ভারতবর্ষের যারা সেনাবাহিনী, সেখান থেকে বলে দিল বলে দেওয়া গেল যে সেকুলারিজম ওয়ার্ড, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই এবং সংবিধানের পক্ষে, আমাদের দেশ সেকুলারিজম দেশ, সেক্ষেত্রে সেটাকে আর্মিদেরও খিল্লি করা হচ্ছে। কারণ একজন ভারতবর্ষের সেনাকে যদি খিল্লি করা হয় এবং ভারতবর্ষের সেনার ওপরে, দেশের ওপরে যদি কথা বলা হয়, তার বিরুদ্ধে যদি অ্যাকশন না হয়, তাহলে কিন্তু পরবর্তীকালে ভয়ঙ্কর পরিস্থিতি নিতে মানে নিতে পারে। তার জন্য আমি মামলা করেছি এবং মামলা বিচারাধীন ব্যবস্থা চলছে, বিচার সত্য বিচার পাবো। পুরো বাংলা তথা পুরো ভারতবর্ষের মানুষ যাতে এই ধরনের বিবৃতি, এই ধরনের কথা, এই ধরনের কটূক্তি, এই ধরনের যাত্রাপালা হিসাবে যে যদি নিউজ পরিবেশন না করা হয় এবং সত্যের পথে যদি নিউজ করা হয়, সেটাই আমার প্রতিবাদ। আজকে আপনাদের সকলের মানে জনসাধারণের তথা আমাদের সত্যটাকে জানা উচিত, সেই জন্যই কিন্তু আমি আজকে মামলা করেছি। কারণ এছাড়া কোনো রাস্তা নেই। এই যে ভয়ঙ্কর দালালি, ভয়ঙ্কর পলিটিক্যাল রাজনীতি নেতাদের দালালি, এটা কোনো মতেই করা যাবে না। যারা সেনাদের হয়ে কথা বলে, মানে সেনাদের বিরুদ্ধে কথা বলে, সংবিধানের বিরুদ্ধে কথা বলে, একজন মহান কবি তার বিরুদ্ধে কথা বলে, অতএব আমি এটাকে আইনের আওতায় নিয়ে এসেছি। আগামী বাইশ তারিখে ডেট আছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখবেন এবং নিশ্চয়ই আমরা ন্যায় বিচার পাবো। সংবিধানের পক্ষে আছি, ভারতবর্ষের পক্ষে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, জয় হিন্দ।